এই নবীন বরণ গাড়ি কেন্দ্র করে নিয়ে আমরা ধাপে ধাপে, আমার সহসভাপতি যে কথা বলে গেলেন, আমরা বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, কাশীনাথপুর কয়েক দফা বৈঠক হয়।
আর কিরা কবে আর কিরা কবে
বৈঠকের ভিতরে বগুড়া যে আমাদের রংপুর এবং রাজশাহী বিভাগের আঞ্চলিক কমিটির সভাপতি মিতুল ভাই, তার মাধ্যমে এই জিনিস নিরসন হয় এবং সেখানে সিরাজগঞ্জ, পাবনা, কাশীনাথপুর, শাহজাদপুর আমরা উপস্থিত থাকি। শিবুল ভাইয়ের সাথে ধাপে ধাপে কথা বলে এই জিনিস তিন দিন পরে আমাদের কাগজপাতি কমপ্লিট করে দেয়, গাড়ি চলবে। আমরা সে কাগজপাতি পাই, সে কাগজপাতি এসপি, ডিসি, সেনা ক্যাম্প, পুলিশ ক্যাম্প সব জায়গায় দিচ্ছি। দিয়ে আমরা গাড়ি পাঠানোর পর আমার সহসভাপতির কথা বললাম, আমার শ্রমিককে যথেষ্ট মারপিট করে আমার শ্রমিক পলা চলে আসছে। পরে আমরা ওই মুহূর্তে আবার সাথিয়া থানা ওসিকে অবগত করার পর ওসি সাহেব এসে গাড়ি আমাদের ক্লিয়ার করে দেয়।
সাঁথিয়া থানা
তারপরে আমরা গাড়ি পাঠাই নাই। ওরা পরের দিন রাত্রিতে আমরা বললাম যে ভাই ছাব্বিশ তারিখে সন্ধ্যায় যে আমার শ্রমিকের উপযুক্ত বিচার দেন। তিন দিন পর্যন্ত বিচার চাচ্ছি আমরা, আমরা বিচার পাই নাই। না পারার পর আমরা শুধু যে মারছে সেই গাড়ি থেকে আমরা বলছি যে তোরা কালকে আসিস না ভাই, তোরা আমার শ্রমিককে মারছিস, আমার শ্রমিকের বিচার দিয়ে আসিস, আর তোমার মারলে কিন্তু আমরা বিচার দিতে পারবো না। শুধু এইটা, কোনো গাড়িটারই বন্ধ বা বন্ধ করার পক্ষে আমরা ছিলাম না, এখনো নাই। আর মমিন মোল্লা এর আগে ছয় বছর আগে ও একটা আওয়ামী লীগের ওই সময়করের সেক্রেটারি, ওই সময়কর এই মমিন মোল্লা আওয়ামী লীগের সময় সেক্রেটারি, ওই সময় আমার কিছু শ্রমিককে, ছয়জন শ্রমিককে, শাহজাদপুর আপনারা সবাই জানেন, অবগত আছেন যে চেন মাস্টাররা গাড়ি বিদায় করে ওরা পাঁচটা দশটা টাকা নেয়, এটা সবারই জানা আছে।
ক্ষমতায়, আওয়ামী লীগের ক্ষমতা,
সেইটাকে ও মামলা করে, চাঁদাবাজি মামলা করে আমার শ্রমিককে ছয় বছর ধরে হয়রানি করতেছে। এই মামলার কোনো বাদীর নাম নাই, বাদীর কোনো হেলথ পাওয়া যায় নাই।
বাদের হদিস পাওয়া যায় না,
কিন্তু আমার শ্রমিকরা আজ ছয় বছর ধরে ওই কাঠ করা যাচ্ছে আর কোর্টের বারান্দাতে ঘুরতেছে, কোনো হদিস পাওয়া যায়।
ক্ষমতার অপব্যবহার করছে।
এই মামলা প্রত্যাহার করার জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ও যদি মামলা প্রত্যাহার না করে তাহলে আমরা হার্ডলাইনে যাবো ওর সাথে। ও কেন এই মামলাটা করলো, চাঁদাবাজি মামলা ও করলো কেন আমাদের কাছে? আর আমার শ্রমিকগুলো, আমার শ্রমিক চাঁদাবাজি করে না কোথাও, যদি কোনো প্রমাণও দেখাতে পারে আমরা মানিয়ে নেবো, চাঁদা দেখা দেখায় প্রমাণ। আর এই নবীন বরণ গাড়ির ব্যাপার, নবীন ভবন গাড়ির ব্যাপারে আমরা ধাপে ধাপে পাঁচ সাত জায়গা বৈঠক করছি। ওর যদি কোনো দাবি থাকে, প্রস্তাব দিচ্ছি, তুই দাবি প্রস্তাব দে, তোর আপিল করার জায়গা আছে। উনি আপিল করবে না, উনি জোর করে গাড়ি আটকাবে, আমার মারবে। আবার আমার যে গাড়িগুলো কুষ্টিয়া যশোর থেকে আসে, এই সাব্বির গাড়ি বা বিভিন্ন গাড়ি, পাবনাতে আমাদের দুই মিনিট সময় দেয় না, হাসিব গাড়ি দুই মিনিট সময় দেয় না, আটকা রাখে, আটকা রাখে গাড়ি ছেড়ে দেয় ওরা।
হাসেব গাড়ি আটকা রাখে।
আমাদের এনে পাঁচ মিনিট সাত মিনিট সময় বেড়া থেকে আমাদের আগে গাড়ি লাগা দিছে। আর আমার একটা গাড়ি চলবে ঢাকা রোডে, সেই গাড়ি বন্ধ করে দিচ্ছে একমাত্র মমিন মোল্লা, আর ইন্ধন দিচ্ছে ফিরোজ ভাই, মোটর শ্রমিকের নেতা।
ওই রাস্তায় একটা গাড়ি
আর উপজেলা মালিকরা গাড়ি বানা গাড়ি চালাক, এটা পাবনার জেলা মোটর মালিক সমিতি চায়, জেলা জেলার লোক চায় না।
জেলা ভিত্তিক ওনারা দেখে না, ভালো চোখে দেখে না।
এরা আমাদের মানুষ বিলে মনেই করে না যে উপজেলার লোক এটা গাড়ি করে চালাই, এটা ওরা চাই না। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা দেখেন, জানেন। আর ওরা যে কালকে ফেসবুকে লিখছে ওরাই হরতাল ডাকছে, ওরাই হরতাল প্রত্যাহার করছে, পেপার পত্রিকা আসছে, এটা আপনাদের অজানা কিছুই নেই।
হরতাল।
আসসালামু আলাইকুম।